ইরান ইসরায়েল যু'দ্ধবিরতি হলেও কথার লড়াই চলছে ট্রাম্প খামেনির মধ্যে। যুদ্ধবিরতির পর প্রথম ভাষণে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছিলেন, জাতি হিসেবে শক্তিশালী ইরানিরা কখনোই আত্মসমর্পণ করবে না। ইরান যুদ্ধে জয়ী হয়েছে দাবি করে খামেনি বলেন, যুদ্ধে যুক্তরাষ্ট্রের মুখে এক কঠিন থাপ্পড় দিয়েছে ইরান। যুদ্ধ থেকে কোনো সাফল্য অর্জন করতে পারেনি ট্রাম্প প্রশাসন। থেমে নেই খেপাটে ট্রাম্পও। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার হাত থেকে রক্ষা করেছেন বলে দাবি করেছেন তিনি। খামেনির প্রতি অকৃতজ্ঞতার অভিযোগ এনে হুঁশিয়ারি দেন, ইরান যদি পারমাণবিক অস্ত্র নির্মাণের দিকে এগোয় তবে আরও বোমা হামলার নির্দেশ দেবেন তিনি। দুই নেতার কথার লড়াই যখন চরমে, সেই সময় ইরানকে আলোচনার টেবিলে ফিরিয়ে আনার সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে ট্রাম্পের যুক্তরাষ্ট্র। তেহরানকে বেসামরিক পরমাণু প্রকল্প তৈরির জন্য $30 বিলিয়ন দেওয়ার প্রস্তাব দিয়েছে ওয়াশিংটন। শুধু তাই নয়, ইরানের উপর আরোপিত অর্থনৈতিক নিষেধাজ্ঞা শিথিলের পাশাপাশি বিভিন্ন দেশে জব্দ থাকা কয়েক বিলিয়ন ডলার তহবিল ছেড়ে দেওয়ার প্রস্তাবও দেয়া হয়েছে ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে। বিষয়টি সম্পর্কে অবগত চারটি সূত্রের বরাতে এ তথ্য জানিয়েছে যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম সিএনএন। প্রতিবেদনে বলা হয়েছে, গত 2 সপ্তাহ ধরে এমনকি ইরান ও ইসরায়েলের তীব্র সংঘাতের মধ্যেও যুক্তরাষ্ট্র ও মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা ইরানের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছিলেন। যুদ্ধবিরতি চুক্তির পরও এসব আলোচনা অব্যাহত রয়েছে। ট্রাম্প প্রশাসনের কর্মকর্তারা জানান, বেশ কয়েকটি প্রস্তাব নিয়ে আলোচনা হয়েছে, এগুলো এখনও প্রাথমিক পর্যায়ে আছে। তবে একটি শর্ত নিয়ে যুক্তরাষ্ট্র কোনো ধরনের ছাড় দিতে রাজি নয়, সেটা হলো ইরান আর কখনোই ইউরেনিয়াম সমৃদ্ধকরণ করতে পারবে না। দুটি সূত্র সিএনএনকে জানায়, প্রস্তাবে ইরানের জন্য বেশ কয়েকটি প্রণোদনার কথা উল্লেখ করা হয়েছে। ইরানে যুক্তরাষ্ট্রের হামলার আগের দিন ২০ জুন ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ প্রতিনিধি স্টিভ উইটকফ ও উপসাগরীয় দেশগুলোর অংশীদারদের প্রতিনিধিরা হোয়াইট হাউসে ঘণ্টাব্যাপী গোপন বৈঠক করেন। ট্রাম্প প্রশাসনের কর্মকর্তারা এবং বৈঠকের বিষয়ে জানেন এমন সূত্র সিএনএনকে জানিয়েছে, প্রস্তাবের মধ্যে অন্যতম হল ২০ থেকে ৩০ বিলিয়ন ডলারের একটি নতুন বেসামরিক পারমাণবিক কর্মসূচিতে বিনিয়োগ, যার ইউরেনিয়াম সমৃদ্ধকরণের সক্ষমতা থাকবে না। এই প্রকল্পের মাধ্যমে বেসামরিক কাজে ব্যবহারের জন্য জ্বালানি উৎপাদন করা হবে। যুক্তরাষ্ট্রের এক কর্মকর্তা জোর দিয়ে বলেন, এই অর্থ সরাসরি দেবে না যুক্তরাষ্ট্র, বরং ওয়াশিংটন চায় আরব অংশীদাররা এতে অর্থায়ন করুক।
সাম্প্রতিক মাসগুলোতে সম্ভাব্য পরমাণু চুক্তি নিয়ে ইরানের সঙ্গে কয়েক দফা আলোচনাতেও দেশটির পরমাণু কর্মসূচিতে বিনিয়োগ নিয়ে আলাপ হয়েছিল বলে জানান তিনি। ট্রাম্প প্রশাসনের ওই কর্মকর্তা বলেন, যুক্তরাষ্ট্র ইরানের সঙ্গে এই আলোচনার নেতৃত্ব দিতে ইচ্ছুক, তবে এই পরমাণু কর্মসূচি স্থাপন কাউকে না কাউকে অর্থ প্রদান করতে হবে, কিন্তু আমরা সেই প্রতিশ্রুতি দেব না। মাল্টিমিডিয়া ডেস্ক, amar desh.